আসসালামু আলাইকুম আপনারা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। সকাল সকাল আপনাদের সামনে আসলাম আপুরা ভাইয়ারা। তো এখন আমি রুটি সেঁকতেছি, রুটি সেঁকতেছি হলো সকালে নাস্তার জন্য। আর ওই চুলায় আমি গরম পানি বসাইছি, একটু গরম পানি খাবো, খেয়ে তারপরে হলো গিয়ে আপনার এই সকালের নাস্তাটা সেঁকে রাখতেছি, কারণ আম্মুর তো তাড়াতাড়ি নাস্তা খাওয়াইতে হয় না, তো এর জন্য সেকে পরে সব কিছু আগে গরম কাজ করতে করতেই আমি পানিটা খেয়ে নিই, কাজ করতে করতেই পানিটা খেয়ে নিই। তো আপুরা ভাইয়েরা দেখতে থাকুন ভিডিওটি, তারপরে রান্না বাড়ার ব্যবস্থা করব। তো অনেক কাজ বাকি হাতে, নাস্তাটা করে তারপর রান্না বাড়ার ব্যবস্থা করব। তো পাশেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আর আপুরা ভাইয়ারা, যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো। আর হলো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না, একটা সাবস্ক্রাইব করবেন। আর হলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর শেয়ার করে ভিডিওটি দেখার, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি। আমি আমার নাস্তাগুলো সেরে তারপরে হচ্ছে আবার রান্নার সময় আপনাদের সামনে আসতেছি, দেখতে থাকুন। রান্নার সময় আবার দেখা করব। তো আম্মু মোটামুটি আগে থেকে অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো। তো সব কিছুই একটা জিনিস, একটা অসুখ বিসুখ হইলেও মানে আসতে সময় লাগে, সময় লাগে না, কিন্তু যাইতে একটু সময় লাগে, তাই না? তো আপনারা ভাইয়ারা পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। তো আপু ভাইয়ারা, এখন আমি রান্নার জন্য তো তখন আমি ই করতেছিলাম, ওই যে শুটকি টালতেছিলাম। এখন হলো আমার শুটকি টালাটা শেষ। শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বাড়ায় দিচ্ছি, যেহেতু শুটকি তরকারি একটু ঝাল ঝাল না হলে মজা লাগে না। তো এটারে এখন ভালোভাবে মশলাটাকে কষাবো। কষানোর জন্য আমি এখানে ভালো করে এই তেলের মধ্যে কতক্ষণ ভেজে নিচ্ছি ইয়ার মশলাগুলো। তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই চুলার মধ্যে বসাইছি হলো আপনার এই রুই মাছ ভুনা করব, রুই মাছ ভুনা করব, যে কারণে এখানে আমি রুই মাছের জন্য তেল দিয়ে দিচ্ছি।
আর হলো কয়েকটা পেঁয়াজ কেটে, দুইটা পেঁয়াজ দিছি এখানে, দুইটা তিনটা পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ, তিনটা পেঁয়াজ দিছি। তো এটা দিয়ে এখন রুই মাছটা ভুনা করবো, আর হলো গিয়ে আর শুটকি তরকারিটা মূলা দিয়ে শুটকি তরকারি রান্না করবো। মজা হবে না বললেন তো? এখন তো সিজনালি সবজি, এখন মোটামুটি সিজনালি সবজি অনেক কিছুই বেরোইছে, তো ওগুলি খেতেও ভাল লাগে, মানে এত ভালো লাগে বলার মতো না। শীতের দিন আসলে আসলে মানে এইটাই মজা যে সিজনালি সবজিটা খাওয়া যায়, এইটাই ভাল লাগে শীতের দিনে। তো দেখতে থাকুন। এই যে এখন আমি আমার মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। আমি আলু আর মূলা একসাথে এটাকে কষাবো, এই জন্য একসাথেই দিয়ে দিচ্ছি। আর সিজনালি জিনিস না, কাটছি পরে এত সুন্দর গন্ধ বাইরেছে জানেন মূলার, মানে খুব ভালো লাগছে গন্ধটা। এই মনে হয়েছে কাঁচাই খাই। অনেকে কিন্তু মূলা কাঁচা খায়, কিন্তু আমি কি একটা জানেন কাঁচা খেতে পারি না মূলাটা। মূলা তরকারি আমার কাছে সবাই অ্যাভেলেবেল খায় না, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল না, ভাল লাগে না। হঠাৎ হঠাৎ ভালো লাগে, নয়তো না, নয়তো না। আর হলো গিয়ে কি বলে আমার মশলা মূলাটা দেওয়া শেষ। হঠাৎ হঠাৎ আমার কাছে মূলাটা ভালো লাগে, ওই অ্যাভেলেবেল আমি খাইতে পারি না যে সবসময় যে মানুষ খায়। আর মূলা শাকটা চিকন চিকন করে পয়লা হাতে চিপে, এই যে কলার পরে যে হাতে চিপে যে পানিটা ফেলে ভাপ না দিয়া যে ই করে না, লবণ দিয়ে চিপে পানিটা ফালায়, এটা কে কীভাবে খান আমি জানি না, আমরা এইভাবে খাই তো। তো ওইটা যে একটু বেশি করে তেল দিয়ে তারপরে রসুনটা পেঁয়াজটা দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাজলে ও সেই মজা লাগে খাইতে, তাই না আপনারা ভাইরা? তো আপনারা ভাইরা দেখতে থাকুন ভিডিওটি। আমার মশলাটা কষুক এখানে, আর এখানে মাছটা দেখি কি অবস্থা। তো দেখুন আমার রুই মাছের মশলাগুলো, মানে রুই মাছ রান্না করার জন্য যে কড়াইটা দেখাইছিলাম, এটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়েছি, জিরার গুঁড়াটা দিইনি। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষানো হয়েছে। কষায় এখন আমি এখানে মাছগুলো ছেড়ে দিচ্ছি, মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই যে এটা এখন ভালোভাবে হইতে থাক, মাছটাও কষবে, ঝোলটাও হয়ে যাবে। আর এই চুলায় আমার দেখেন মূলা আর আলু সিদ্ধ ভাপ দিছি যে মূলা আর আলুটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে কি হয় জানেন, একদম বেশি সিদ্ধ হয়ে যায়, ওই সিদ্ধটা মজা লাগে না। এটারে এখন আমি ঝুল দিয়ে দিব, ঠিক আছে না বলেন? ঝুল দিয়ে দিব, ভাল লাগবে।
তো দেখুন আমার শুটকি তরকারিটা, শুটকি দিয়ে দিচ্ছি, কি সুন্দর একটা গ্রান বেরিয়েছে মূলা দিয়ে শুটকি দিয়ে, দেখছেন আলু দিয়ে হয়ে গেছে আমার শুটকি তরকারি। আমি এখন নামিয়ে ফেলবো এটা। এখানে আমার মাছ তরকারিটাও সুন্দর হয়ে গেছে, মাছটাও নামিয়ে ফেলবো। আমার রান্না শেষ। তো পাশেই থাকুন আপনারা ভাইয়ারা, দেখতে থাকুন ভিডিওটি। এখন আরও কাজ আছে, ওগুলো সেরে তারপর খেতে বসবো। তো এখন পুরো দুপুর টাইম আপনারা ভাইয়ারা, এখন ভাত খাইতেছি।
আপুরা ভাইরা
তো আপনারা খাওয়া দাওয়া করে নেন। আর হলো গিয়ে এখানে আমার মেয়ে আছে একটা, আমার ভাই আছে একটা, আমার বোন আছে একটা, বুঝছেন কত বড় শয়তান এগুলি আমার সাথে যা করতেছে জানেন।
এর লেগে তোর খালা খালু নানা নানি তোর ভিডিও দেখা না, দেখা গেছে আপুরা ভাইয়ারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। খায় দেখি কেমন হয়েছে না। বিসমিল্লাহ,
বাজে
অনেক মজা হয়েছে শুটকি তরকারিটা, যেমন মজা হয়েছে।
পুরো পাঙ্গাস মাছের পায়েসের মতো।
ওই জায়গা রান ছিল রুই মাছ, কয় পাঙ্গাস মাছের পায়েস বলে। দেখছেন দেখছেন নি আপনারা, খালি কোন কেমন লাগে।
কি দেখবো?
কেমন লাগে? কেমন করে খাইছে না
তোমার তো জীবনে কেউ কমেন্ট করে কয় না কেমন লাগে।
দিছি ভিডিওর ভাগ মাইরা আবার প্রথম দেখবো।
তো ভাতটা খাইয়া পরে ভাইয়েরা পরে আবার আপনাদের সামনে আসতেছে, ঠিক আছে?
আপুরা ভাইয়ারা খাও, আপুরা ভাইয়ারা খাও,
ওদের জন্য আমি ভিডিও করে শান্তি পাই না।
আপুরা ভাইয়ারা খাও।
তোমার এই ভিডিও দেখে মানুষ জানি কি হাসাইছে বলে।
ও যে কি কয়, ওরা দুই তিনজনে চারজনে লগে আমার ভাইয়ের বউ আছে একটা। আচ্ছা থাকেন, আমরা খাই নেই।
থাকেন।
তো আপনারা ভাইয়েরা অনেক দিন পর বাসার বাহিরে বের হলাম। তো বাসার বাহিরে বের হই না অনেক দিন ধরে, অনেক দিন ধরে। আজকে একটু দরকারেই বের হয়েছি, দরকারেও বের হয়েছি, একটু বাহিরে হাঁটতেও যাই, দেখি ভাল লাগতেছে না, মনটা খুবই খারাপ লাগতেছে। তো আপুরা ভাইয়ারা দেখতে থাকুন ভিডিওটি। আর হলো আমিও দেখি কোথায় যাইতে পারি, কোন দিকে হাঁটতে যেতে পারি। তো আজকে হাঁটতে হাঁটতে একটু কথা বলি, যে মনটা এত খারাপ হয়ে আছে বলার মতো না, খুব খারাপ হয়ে আছে। তো একটু বের হইলাম হাঁটার জন্য। তো আমার মতো কে কে রাতে হাঁটতে বের হন একটু কমেন্টের মাধ্যমে বলবেন, তাহলে আমিও আমারও শুনতে ভালো লাগবে যে আমার মতো কেউ আছে যে রাতে বের হয়। তো হাঁটতে হাঁটতে ভিডিওটি আজ আজকে এই পর্যন্তই শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো এক ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।